বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যে যেখানে বসে আজকের এই ভিডিওটি দেখছেন, Land sell bd র পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এখন আপনাদের মাঝে আমি পাঁচ শতাংশ একটি জমির ভিডিও নিয়ে হাজির হলাম। প্রথমে জানিয়ে দেবো এই জমিনের লোকেশন। এই জমিনের লোকেশন হচ্ছে সাভার থানা বিরুলিয়া ইউনিয়নের সামাইর গ্রামে। আর সামাইর আপনার জামাই বাজার বললে চিনে থাকবেন, ঠিক পেট্রোল পাম্প থেকে আপনার দক্ষিণ দিকে মাত্র দুই মিনিট হেঁটে আসলেই হচ্ছে এই জমিনের অবস্থান। এই যে আপনার ভিডিওতে যে প্লটটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে জমি। আর এই যে জমিনের সামনে যে আপনার রাস্তাটি দেখতে পাচ্ছেন, আমি আপনাদের দেখাচ্ছি, এই জমিটি পুরো জমি রাস্তা পেয়েছে। আর এই যে বাউন্ডারি দেখতে পাচ্ছেন, বাউন্ডারির পাশে এই পাশে রয়েছে আপনার চার ফিট, আর ওই পাশে রয়েছে আপনার ছয় ফিট। এই মিলে এখানে হলো আপনার দশ ফিট রাস্তা। এই বাউন্ডারিটা ভেঙে দেওয়া হবে একদম জমিনের সামন দিয়ে। এভাবে দশ ফিট রাস্তা ধরে আপনারা এই জমিতে আসতে পারবেন। আমি আপনাদের একটু ভালো করে দেখাচ্ছি, ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন। এই যে দেখতে পাচ্ছেন, এই রাস্তাটি ধরে ঠিক এই জমিনের আপনার এই উত্তর পাশে হচ্ছে রাস্তা। এই যে দেখতে পাচ্ছেন, এই যে রাস্তা, এই পাশে এই বাউন্ডারিটা ভেঙে দেওয়া হবে। ভেঙে দিলে এই দুইটা রাস্তা এক হলে রাস্তাটা আপনার বড় হয়ে যাবে আপনার। আর এই এই পাশে যে এই বাউন্ডারি যে দেখতে পাচ্ছেন, এই বাউন্ডারির পাশে এই পাশে এটা ভেঙে এই সপ্তাহের মধ্যেই আপনার এটা একদম ইট সলিং হয়ে যাবে। আপনারা হয়তো এক সপ্তাহখানিক পরে আসলে দেখতে পারবেন যেখানে একদম পাকা রাস্তা হয়ে গেছে। এই যে আপনাদের আমি দেখাচ্ছি, এই যে রাস্তা, রাস্তাটা এখান দিয়ে সাত ফিট, এই সাত ফিট রাস্তা হয়ে একদম জামাই বাজার থেকে আপনারা জমিতে আসতে পারবেন। এই যে হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন যে বাড়ি, এই বাড়ির সামনে যে এই যে বাউন্ডারি, এটাও ভেঙে ফেলা হবে। ভেঙে এখান থেকে আপনার বারো ফিট পাচ্ছেন, আর এইখান থেকে এটা হচ্ছে সাত ফিটের রাস্তা। এই রাস্তা ধরে দুই মিনিট হেঁটে গেলে একদম মেন রাস্তা, আপনার এই আপনার যে পেট্রোল পাম্প, পেট্রোল পাম্পের পাশে হচ্ছে জমির অবস্থান। এখন চলুন আপনাদের জানিয়ে দিই আপনারা এই জমিটি ক্রয় করলে আপনারা কী কী সুযোগ সুবিধা পাবেন। এই জমিটি ক্রয় করলে আপনার সর্বপ্রথম যে সুবিধাটা পাবেন সেটা হচ্ছে, এই জমিটি দেখতেই পাচ্ছেন আশেপাশে অসংখ্য বাড়িঘর, এগুলো প্রত্যেকটা ভাড়া দেয়া, এখানে প্রচণ্ড বাসা ভাড়া চাহিদা রয়েছে এবং জমিটির আশেপাশে অসংখ্য স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা এবং বাজার রয়েছে। তাই আপনারা কিন্তু এখান থেকে সব ধরনের নাগরিক সুবিধা পেয়ে যাবেন। তাই যারা এই পাঁচ শতাংশের জমিটি নিতে চান দ্রুত আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এখন চলুন আপনাদের জানিয়ে দিই এই জমিটার মূল্য কত নির্ধারণ করা হয়েছে। এই জমিটির মূল্য নির্ধারণ করা হয়েছে ষাট লক্ষ টাকা। এই পাঁচ শতাংশ জমির মূল্য নির্ধারণ করা হয়েছে ষাট লক্ষ টাকা। তাই যারা এই জমিটি ক্রয় করতে ইচ্ছুক দ্রুত আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এখন চলুন আপনাদের জানিয়ে দিই এই জমিটার মালিকানা বিবরণ। এই জমিটা হচ্ছে এক মালিকানা এবং জমিটা একদম চার পর চার, নিষ্কণ্টক, নির্ভেজাল এবং শান্তিপূর্ণ ভোগদখল, নির্বিবাদী। তাই আপনারা কিন্তু নির্ভয়ে এই জমিটি ক্রয় করতে পারেন। তো যারা মোটামুটি ভালো লোকেশনে জমি খুঁজছেন এবং বাসা ভাড়া চলবে এই ধরনের জমি খুঁজছেন, তারা কিন্তু এই প্লটটি দেখতে পারেন। এখন চলুন আমি আপনাদের জানিয়ে দিই আপনারা যারা এই প্লটটি দেখতে আসবেন বা ভিজিট করতে আসবেন তারা কীভাবে আসবেন। ঢাকা মিরপুর উত্তর থেকে যারা আসবেন তারা অবশ্যই আপনার বিরুলিয়ার ব্রিজ পার হয়ে সরাসরি চলে আসবেন সামাইর জামাই বাজার পেট্রোল পাম্পের পাশনে পাশে আমরা আপনাদেরকে রিসিভ করে সরাসরি প্লটটি দেখাবো। এছাড়া যারা সাভার থেকে আসবেন তারা অনুরূপভাবে অন্ধ এবং চৌরঙ্গী সংস্থা শপিং কমপ্লেক্সের সামনে থেকে অটো যুগে সরাসরি চলে আসবেন আপনার সামাইর জামাইয়ের বাজার পেট্রোল পাম্পের পাশে। আমরা আপনাদেরকে রিসিভ করে সরাসরি এই প্লটটি দেখাবো।
এছাড়া আমাদের কাছে দুই শতাংশ থেকে শুরু করে সর্বোচ্চ পঞ্চাশ ষাট বিঘা পর্যন্ত অসংখ্য প্লট রয়েছে। সেটা বিরুলিয়া ইউনিয়নের যে কোনো গ্রাম, আশুলিয়া ইউনিয়ন, বনগ্রাম ইউনিয়ন এবং রাজাসনের বিভিন্ন এরিয়াতে আমাদের কাছে অসংখ্য ছোট বড় মাঝারি প্লট রয়েছে। তাই যারা ভাবছেন যে সাভার এরিয়াতে জমি ক্রয় করবেন, তারা অবশ্যই আমাদের Land sell bd YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন। এছাড়া যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই আমাদের পেজটিকে ফলো করে রাখবেন, যাতে করে আমাদের দেওয়া প্রত্যেকটি ভিডিও নোটিফিকেশন সবার আগে পৌঁছে যায় আপনাদের কাছে। পরিশেষে এতক্ষণ যারা ধৈর্য সহকারে এই ভিডিওটি দেখলেন, সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে পরবর্তী জমির ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।